শুভ দুপুর সকলকে, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকলে একটু জলদি জলদি জয়েন হয়ে যাও, সকলের সাথে আমি আড্ডা দিতে চলে এলাম, একটু গল্প করতে চলে এলাম। হ্যালো এভরিওয়ান, সকলকে শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। সকলকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে জলদি জয়েন হয়ে যাও প্লিজ। সকলে একটু জলদি জলদি হয়ে যাও, সকলে একটু জয়েন হয়ে যাও প্লিজ। সকলের সাথে আমি আড্ডা দিতে চলে এলাম, আমি সঙ্গীতা। কে কোথা থেকে লাইভে জয়েন করেছো একটু জানিও প্লিজ। তো আমার চ্যানেলে যারা নতুন তাদের বলবো একটু সাবস্ক্রাইব করে নিও। ছেলেকে দিয়ে এলাম, কাজ নেই তো ভাবলাম একটু লাইভ করি তোমাদের সাথে আড্ডা দিয়ে, তার সঙ্গে রিমুভ হয়ে যাবে বসে বসে। তো এটা বসে বসে রিমুভ করছি। লাল হয়ে গেল। কে কে কোথা থেকে লাইভে জয়েন করেছো জানি। সকলকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, আর আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। তোমার নাম কি? আমার নাম সঙ্গীতা, আমার বাড়ি কোচবিহার।
Joy Mahakal, Sandip official, official, Sandip Das. কাজ হয়ে গেছে, এখন কাজ নেই, তো ভাবলাম বসে আছি যখন তাহলে একটু লাইভে চলে আসি, তোমাদের সাথে একটু আড্ডা দিই, আর তার সঙ্গে আমার একটু নেল পলিশ করাও হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইয়ের সাথে তো আমি কথা বলতেই পারিনি, কি বলবো আর, কথাই বলতে পারলাম না। কি একটুখানি কল করলো মেজরের ফোন থেকে, টাওয়ার ভেঙে গেছে জন্য ওর ফোনে তো নেটওয়ার্ক নেই, তো যার জন্য কি করেছে, মেজরের ফোন থেকেই কল করেছে। কল করেছে, জাস্ট একটুখানি কথা বললো, কথা বলে রেখে দিল। তো আর কি করা যাবে, কিছু করার নেই, ভেরি স্যাড। কোনটা যে নতুন কোনটা পুরনো বুঝতেই পারছি না। একদম ভালো লাগে না, এত নেটওয়ার্কের প্রবলেম হলে ভালো লাগে, ভালো লাগে না। কেমন হয়েছে বলো, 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 কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো? কেমন হয়েছে বলো? জাস্ট দিলাম। হ্যালো এভরিওয়ান, সকলে কোথায়? সকলে একটু জলদি জলদি জয়েন। সকলের সাথে না আড্ডা দিতে এলাম, কিন্তু কেউ নেই, কার সাথে আড্ডা যায় বলো? সকলে কেমন আছো? একটু জলদি জলদি জয়েন হও। দয়া করে কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না প্লিজ, ভালো ভালো কমেন্ট করো, ভালো প্রশ্ন করো, আমি নিশ্চয়ই উত্তর দেবো। কেউ বাজে কমেন্ট করো না প্লিজ।
বন্ধু হতে চাই, তাই বন্ধু হয়ে হাত বাড়িয়ে যাই। কে কে বন্ধু হবে চলে এসো, চলে এসো, কে কে বন্ধু হবে চলে এসো, চলে এসো, চলে এসো। তো আমার কাজ নেই, তাই বসে বসে আমি নেল পলিশ পরেছি। দেখো কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো। কাজ নেই, কর্ম নেই, বসে বসে নেল পলিশ পরছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো কোচবিহার। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে লাইভে জয়েন করেছো? তুমি কি প্রথম এসেছো আমার লাইভে? আমার আওয়াজ কি শোনা যাচ্ছে? কলকাতা, ও আচ্ছা। কেমন আছো বলো? কোথায় থাকো? কোচবিহারেই থাকি। ওয়াচিং অনেকজন দেখতে পাচ্ছি, দয়া করে একটু লাইক করে দিও কেমন? সকলে শুধু স্কিপ করে যাও, স্কিপ করে যাও, একটু লাইক করে দাও। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে নিও কেমন? তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তো কথা বলতেই পারছি না, নেটওয়ার্ক নেই ওর ওখানে। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। স্মাইলিং ভালো, বিউটিফুল। বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, যার জন্য লাইভে এলাম। Like done, thank you, thank you so much. Subscribe করে নিও কেমন? আর শর্টস দেখে নিও। কোচবিহারে বাড়ি আপনার? হ্যাঁ, আমার বাড়ি কোচবিহারে। মুভি দেখো? না, মুভি দেখি না, আগে দেখতাম, তবে ফোনে দেখতাম, তাছাড়া মুভি দেখি না আমি। আমার লাইফে আমি সিনেমা হলে কবার গিয়েছি জানো? তিনবার গিয়েছি। তিনবার গিয়েছি আমার লাইফে আমি সিনেমা হলে তিনবার গিয়েছি, এর বেশি আমি যাইনি, ঠিক আছে? তো তিনবার গিয়ে তাও কি একবার গিয়েছিলাম আমার বড় মায়ের সঙ্গে, ঠিক আছে? আর একবার গিয়েছিলাম আমার ননাসের সঙ্গে, আর একবার গিয়েছি আমার বরের সঙ্গে, বাস এইটুকুনি। আর সিনেমা হলে মুভি দেখো? হ্যাঁ, হিন্দি মুভি দেখি, কিন্তু হিন্দি আমি বলতে পারি না।
যেটা তোমাদের দাদাভাই দেখতো, যার জন্য আমিও দেখতাম, ঠিক আছে, এইটুকুনি জাস্ট। Actor, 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 actor. এখন আর কাউকে ভালো লাগে না, আগে ভালো লাগতো। যখন আমার বয়সটা কম ছিল না, তখন ভালো লাগতো দেবকে, এখন আর ভালো লাগে না। এখন আমার হাজবেন্ডকেই বেশি ভালো লাগে, কাউকে ভালো লাগে না। এই ফোনটা বারবার ডিস্টার্ব করে, বুঝি না কে ফোন করে। ডিরেক্টর হতে পারবেন? প্রয়োজন নেই, প্রয়োজন নেই, প্রয়োজন নেই। তো তোমার বাড়ি করে না তো? কেমন আছো? যার জন্য মনে হয় সবই ভালো। কার মোটিভ যে কখন খারাপ হয়ে যায় সে বুঝতে পারি না, এটাই খুব খারাপ বিষয়। তো কোথায় গেল আমার মিষ্টি মিষ্টি বন্ধুগুলো, কোথায় গেল? কেউ নেই। আড্ডা দিতে এলাম সকলের সাথে, সকলে হয়তো কাজে ব্যস্ত, কেউ নেই এখন। সকলে মনে হয় ব্যস্ত হয়ে গেছে, যার জন্য। কোথায় সকলে, একটু জয়েন হয়ে যাও প্লিজ।
শুধু গোল গোল করে ঘুরে যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। এত নেটওয়ার্ক প্রবলেম হলে কি করে হয়? পরে সকালবেলায় ঘাসের আগায় শিশিরের লেখা ধরে। How are you? I am fine. কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এই তো। রাজকুমার সরকার। ও আচ্ছা, তাই নাকি? আমার জামাইবাবু রে, ওরে বাপরে। লাইভ করা যায় না, বুঝলে? এত নেটওয়ার্ক প্রবলেম, লাইভ করা যায় না, বুঝলে? এত নেটওয়ার্ক প্রবলেম, কিছু বলার নেই। আজকে যেন বেশি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। কাল তো ঠিকই ছিল, পরশুও ঠিক ছিল, আজকে বেশি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। কি করবো বলো, নেটওয়ার্ক প্রবলেম হলে। তুলি, হ্যালো, হাই। হ্যাঁ, কেন শহীদুলদা কি বললো? বাঁশ নিয়ে আসবে না? এখানে ওইগুলো বাঁশ দিয়ে হবে নাকি? হবে না তো মনে হয়। দেখি। ওগুলো হয়ে যাবে? উপরেরগুলো বেশি বড় না?
ওগুলো কি বড় না কেন? শহীদুলদা নিয়ে আসবে না? হ্যাঁ
বাস
হ্যাঁ, ওটাই তো, এখানে তো শহীদুলদার বাস নাই।
নিয়ে গেলে কাটা পড়বে।
ওটাই তো বললো। আর তার মধ্যে এগুলো কাটতেও হবে তাহলে, সাইজও লম্বা তো।
দিলে পরে নিয়ে যায়, না দিলে পরে ফোন করি।
ফোন করো শহীদুলদা, তোমার দাদা তাই বললো।
কি করছে না করছে,
বলে এগুলো তো আমাদের বাস, আর এগুলো বাস তো কাটলে আবার সমস্যা হবে, হ্যাঁ কোনো কাজ হবে না আমাদের, ওইটাই বললো।
বেকার বেকার হয়ে যাবে, কোনো কাজ হবে না।
তো ফোন করো। আর ওর ফোনে না এসে নাই, ওখানে নেট টাওয়ার ভেঙে পড়ছে, কাশ্মীরে টাওয়ার ভেঙে পড়ছে।
কত দরে যায়
হ্যাঁ, তারপরে ওর স্যারের ফোন থেকে ফোন করলো, তা আমাকে তাই বললো। ফোন করো শহীদুল দেখ।
এখন বলতে পারবো। এগুলো কাটলে পরে বেকার হয় কেন, পরে যদি কাজ করে ভাড়া লাগাই এগুলো দিয়ে।
হ্যালো,
এগুলো পরে ওই যে বেড়াতে লাগবে না,
আরে বৌদির বাড়ির যে বাস আছে এগুলো তো বৌদি ঘরের বাস। বৌদি আমার না কয়, কয় কাটলে তো পরে তো আর কাজ হবে না।
কাজ হবে না তো, এগুলো দিয়ে কাজ হবে না, কিনে নিয়ে আস। কি
তাই
বৌদি কল লাগছে এগুলো নিয়ে গেলে তো কাটা পড়বে, পরে তো আর আমার কাজে লাগবে না, ওই জন্য দেয় না।
কোনো কোনো কাজে লাগবে না, তুমি নিয়ে আসো।
সব কাজে লাগবে, আমার তো কাজে লাগাবো।
হ্যাঁ, তুমি কাজে লাগালে তো হবে না, না তুমি নিয়ে আসো, ঠিক আছে? ওই কয়টা বাস লাগবে আমাদের, কেনা বাস, ওগুলো টাকা দিয়ে কেনা।
তোমার বাদে তো আমার তো ভাড়া ভাড়া বাঁধবে না, ওইটাতে কাজে লাগবে।
তুমি এক কাজ করো, তুমি নিয়ে আসো।
হ্যাঁ, সব বাসগুলো দিয়ে দাও।
না না হবে না, তোমাদের পার্থদা না করছে
এই ওখানে করার জন্য বাস দিয়ে কি করবে? লাগে তো 10-12টা বাস
তো। 10-12টা বাস তো নাই এখানে, এখানে তো 10-12টা বাস নাই।
লাগে, ছোট ছোট 5 ফুটের বাস 10-12টা, ওই কটা বাস নিয়ে হয়।
তো তুমি কাঠ নিয়ে আসো না, কাঠ লাগবে না আর ওখানে? কাঠ হয়ে গেছে।
সেটুকু তো ঢুকিয়ে দেবো।
যাও, 10-12টা বাস দিয়ে দাও।
10-12টা বাস ওখানে কোথায় আছে দেখো তো,
ওই যে দখনা বাস দিয়ে দাও, দখনা 4 ফুটি 5 ফুটি বাস দিয়ে দাও।
দোকানা বাস করে
কই আছে
দখনার বাস নাই রে, লম্বা লম্বা
ছোট বাস করে আরে ছোট বাস না, ভাড়া বাস না,
দখনা বাসলে ওটা আছে না, দখনা হচ্ছে ভাড়া ভাড়া বানিয়েছে।
বাস? নাই গা, ভাড়া বান্দার বাস তো এগুলো বড় গুলোই ছিল।
দোকানা বন্ধ বাস নাই।
দখনার বাস নাই, লম্বা লম্বা।
আর নিয়ে যাবে ভাই, বাস করে দেবো না, কি আছে
হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, কাটি ফেলে দাও।
কাজ তো মনে করছি, অন্য লোকের কাজ করছি,
ও হো, সেই তো তার, ওগুলো তো তোমার কাজ ছিল,
অন্য লোকের কাজ করছি, কাজ তো মনে করেছি।
ওগুলো তো তোমারই কাজ ছিল না।
ঠিক আছে।
এ কাঠি টুকরা করে দিলে কি ঝামেলাটা হবে, এই কটা রাখতে হলে ওর লাস্টে ওই বেড়া দিতেই লাগবে। ওগুলো কি ও করতে পারবে পুরোটা?
কে
যার বাড়িটা হইতেছে সে কি করতে পারবে পুরোটা?
আচ্ছা ওখানে হবে আবার সেটুকু কাটবো না।
চৌকা দিয়ে কি হবে, ওই টিনগুলো আছে ওগুলো দিয়ে বেড়া দেওয়া হবে লাস্টে।
হ্যাঁ
পার্থদা তাই বললো, বলে ওগুলো ও তো নিয়ে আসবে।
যদি দেওয়া তাহলে আমরা নিয়ে যাই, না দিলে আমরা যাই। এখন তোমার ইচ্ছা, না জোর করে নেবো না, ঠিক?
পার্থর ওখানে ফোন করারও উপায় নাই, কি করবো আমি? নিয়ে যাও আর কি করবা।
দুটো দুটো চারটে বাস না।
পরে ও নিয়ে আসতে আসতে অনেকদিন লাগিয়ে দেবে। ওকে ওকে বললে পরে ও আরো কালকে পরশু।
কে?
শহীদুলদা।
ও যেটা যাবে ওটা গেছে, ওটা আশা করবে না।
ও ওইটা আর আসবে না।
যেটা আমার খাজনা নাই বলে যেটা যায় ওটা পাওয়া না, শেষ, ওই জায়গায় শেষ।
একটা দুইটে তিনটে, এদিকে তিনটে হবে।
এগুলো আবার চলবে না, ওটা গাভীদের ঘোড়া ছিল না। এই দুইটা নেই, দুইটা চারটে পাঁচ চারটে বাসে আছে সম্ভব।
হবে গাড়িটা দিয়ে কি হবে?
হবে, চারটে নিয়ে যাই।
হ্যাঁ, লম্বা বলে চারটে নিলে হবে।
তো নিয়ে যাও, নিয়ে যা কাটো।
তোমার চারটে নিয়ে, হ্যাঁ? তোমার ক্যামেরাম্যান ভাই নাকি আছে?
না, ক্যামেরাম্যান আছে, আমি একলাই। তো চলো সকলকে টাটা, সকলকে টাটা, টাটা, টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কথা বলার মুডটাই অফ করে দিল, ঠিক আছে, কিছু বলার।